চলুন বন্ধুরা, আজকে আমরা বেলের শরবত তৈরি করি। এই যে বেলটাকে ফাটিয়ে নিয়েছি, তারপরে স্পুন দিয়ে বেলের এই নরম শাঁসটাকে একটা কাচের বাউলে ভালো করে চেঁচে নিলাম। তারপরে এইটাকে এখন হাত দিয়ে সুন্দর করে নরম করে মাখবো, একটু একটু করে জল দিয়ে। এই যে মাখছি দেখুন, এটা কিন্তু কখনো আপনারা ব্লেন্ডারে ব্যবহার করবেন না। ব্লেন্ডার ব্যবহার করলেই এই বেলটা কিন্তু তেতো হয়ে যাবে। হাত দিয়ে মাখবেন আর হাতে একটু করে জল নেবেন, আর খোসাটা হাতেই দেখবেন উঠে আসবে। খোসা, তারপরে বেলের বিচি সব হাত দিয়ে মাখতে মাখতেই এটাকে বের করে এনে এই যে দেখুন পাশে আমি রেখে দিয়েছি খোসাগুলো। তারপরে পরিমাণ মতো চিনি নেবেন। চিনির কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, যে যেমন মিষ্টি খাবে সেই রকম পরিমাপ মতো। আমি 3 চামচ মিষ্টি নিলাম। তারপরে পরিমাণ মতো লবণ নিয়েছি। আমি সেরকম আর কিছু ব্যবহার করব না, অনেকে অনেক কিছু দেয় এর মধ্যে, কিন্তু আমি এটাকে প্লেনই করব, তাতেই খুব টেস্টি হবে। একবার করে দেখবেন সবাই। আমি দুটো লেবু কেটে নিয়েছি পাতলা পাতলা করে গার্নিশ করার জন্য, কিন্তু লেবুর রস দেবো না। এই যে ফ্রিজের ঠান্ডা জলটা দিচ্ছি, দিয়েই এটাকে নরম পাতলা করছি। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার বেলের শরবত তৈরি। ভীষণ উপকারী কিন্তু, প্রচুর ভিটামিন আছে, vitamin A, vitamin C, calcium, phosphorus. আপনার চুল ভালো রাখবে, পেট পরিষ্কার রাখবে, তারপরে হজমে খুব সাহায্য করবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার বেলের শরবত। এবার এটাকে একটু সাজিয়ে নিই। যা গরম পড়েছে, এই গরমে খুব ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, মনটাও ভালো হয়ে যাবে দেখুন। ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকের মতো আসি। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করুন, দেখুন ভালো লাগবে। বাই। ঠিক আছে।